কথা বলে। আপনারা একটু সবাই দাঁড়ান, একটু সবাই প্লিজ। উপরের দিকে তাকান, দেখেন তো ছাদের রং কি?
সাদা।
ছাদের রং কি লাল? আচ্ছা, এবার নিচে তাকান, আপনাদের মেঝের রং কি? আচ্ছা, মেঝের রং আর ছাদের রং কি এক? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। বসেন। আজকে আপনাদের সামনে আমি শিশুদের পাঠদান পদ্ধতি নিয়ে আলোচনা করব। শিশু এমন একটা জিনিস যে বিষয়টা নিয়ে আমাদের প্রত্যেককে অনেক সময় ক্ষেপণ করতে হয় এবং তাদেরকে খুব নাজুক পরিস্থিতির মধ্যে আমাদের পাঠদান করতে হয়। অর্থাৎ কাদামাটিকে খুব যত্ন করে যেমন শৈল্পিক রূপ দেওয়া সম্ভব, ঠিক তেমনি ওই শিল্পকর্মটা খুব অল্প আদরে ভেঙে যেতে পারে। তাই আমাদের শিশু সম্পর্কে জানা দরকার। শিশু সম্পর্কে খুব অল্প কথা এখানে বলা আছে, যারা এখন প্রাপ্তবয়স্ক হয়নি, কেউ কেউ বলে 13 বছরের কম। আর শিশুদের বৈশিষ্ট্য হচ্ছে, আমরা খুব জানি যে সাধারণত তারা আগ্রহী হয়, কৌতূহলী হয়, দুরন্ত হয়, চঞ্চল হয়, এগুলো আপনারা সবাই জানেন। আমাদের সময় কম, এমনি অনেক দেরি করে আসছি, আসলে রাস্তাঘাটে এত যানজট থাকে বোঝেনি তো। আচ্ছা, যাই হোক, শিক্ষার্থীদের আরেকটা বিষয় হচ্ছে তারা আবেগী হয়, তবে অনেক ক্ষেত্রে আপোষকামী হয়। আমার ছেলেটা সেদিন দেখলাম পাশের বাড়ির ওই ভাবির ছেলেটার সাথে মারামারি করছে, তো তারপরে আমার সাথে গল্প করে। তো আমি বললাম, কি ব্যাপার বাবা, তোমার মন খারাপ কেন? তো আমি তো চকলেট টকলেট নিয়ে আসছি আর কি। তো বলে যে ওই পাশের বাড়ির ইয়েটা মারছে আমারে। ব্যাপার কি মারছে, তুমি মেরে আসোনি, তুমি আমার বেটা না? আমি তো তাকে একটু পাম্পটি দিলাম আর কি।
স্যার, আপনি
তো পরে দেখছি যে না, আমার ছেলে খুব ভালো মানুষ, মারামারি করেনি। পরের দিন সে গিয়ে তার বন্ধুত্ব পাতে আসছে, ওকে যে দুইটা চকলেট দিয়েছিলাম মন ভাঙানোর জন্য, সেই দুইটা চকলেটের একটা ওই আমার ভাবির ছেলেকে দিছে আর সে একটা খাইছে। তার মানে কি, শিশুরা আবেগী হয়, তবে তারা আপোষকামী হয়, যেটা আমাদের মধ্যে দেখা কম যায়। যাই হোক, তাদের মধ্যে কিছু মানবিক বিষয়গুলো থাকে, আমরা তাদের মনোজাগতিক বিষয় লক্ষ্য রাখবো। আপনারা জানেন আমাদের সুশীল রায় স্যার এসে বলেছেন যে আমরা কিন্তু শিক্ষা সেবিকা হিসেবে প্রত্যেকে সাইকোলজিস্ট হবে, অতএব তাদের মনোজাগতিক বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। শিখন নির্ধারণে আমরা সবসময় অবশ্যই কিছু ইতিবাচক শব্দ ব্যবহার করব এবং সেগুলো অ্যাকশন ভাবে হবে। আর আমাদের গতানুগতিক শিক্ষা আগে যেরকম আমরা দেখে আসছি, নিজেরা করে আসছি, তার চাইতে এখন যে শিক্ষা ব্যবস্থা সেটার সাথে একটু তফাৎ রয়েছে। অর্থাৎ আমরা এখন শিক্ষা যেটা দেখতে পাই সেটা আমার মতো না, এখনকার শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে আমার সন্তানের মতো। অর্থাৎ আমার সন্তান যদি ক্যাডবেরি চকলেট পছন্দ করে, আমি যতই না পছন্দ করি, যতই আমি দাঁতে পোকা লাগানোর ভয়ের কথা বলি, তাই ক্যাডবেরি চকলেটই দেওয়া লাগে, না দিলে আবার রাতের বেলা মাকে জ্বালায়, মা তো আমাকে জ্বালায়।
আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম শিশু কেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য। তো শিশু কেন্দ্রিক শিক্ষা আসলে জানতে হলে শিশুদেরকে ম্যানেজ করতে হয়। শিশু কিন্তু মানে এক একজনের কাছে এক একজন শিশু, বোঝেনি তো কাকে কাকে কখন বেবি টেবি বলে। আচ্ছা যাই হোক, শিশু কেন্দ্রিক শিক্ষার কিছু বৈশিষ্ট্য হচ্ছে তাদের স্বাধীনতা দিতে হবে, শিক্ষার্থীর সক্রিয়তা ভিত্তিক হতে হবে, অভিজ্ঞতা ভিত্তিক হতে হবে এবং তাদের মনোবৈজ্ঞানিক ভিত্তি করতে হবে। শিক্ষার যে আমাদের অ্যাপ্রোচটা হবে বা শিক্ষণ কৌশলটা হবে সবকিছু মনোবিজ্ঞানের ভিত্তির উপরে হবে এবং ঘনিষ্ঠ শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক হবে। লক্ষ্য রাখতে হবে শিশুর প্রয়োজন, আগ্রহ এবং সামর্থ্য ভিত্তিক শিক্ষা দিতে হয়। আমরা খুব দ্রুত যাচ্ছি, গাড়ির রেস অনেক বড়, ঘোড়া খুব দ্রুত দৌড়াচ্ছে, খারাপ হচ্ছে
না স্যার, খুব ভালো লাগছে।
কার্যকর শিক্ষণের কিছু শর্তাবলী রয়েছে। সেটা হচ্ছে যে শারীরিক ও মানসিক প্রস্তুতি নিতে হবে। আপনারও তো কিছু প্রস্তুতি দরকার। বিয়ে করার আগে বাসর ঘরের জন্য কতটা স্বপ্ন শিখাইতে যাচ্ছেন, এটা ওয়ান টাইপ অফ আপনার কাজ, বড় কাজ, এটাই গুরুত্ব দিতে হবে। খালি প্রথম বিয়ে বলে গুরুত্ব দিবেন, শেষের দিন আর গুরুত্ব দিবেন না, মানে দুই তিনটা বিয়ে হয়ে গেছে আর বুঝছেনই না। আচ্ছা যাই হোক, আপনারা আবার এরকম উদাহরণ বেশি বেশি দিয়েন না।
এই ধরনের রিডিং ইন্টারভিউ আর চাই না।
আচ্ছা যাই হোক, বেশি বলে ফেলছি আজকে রাত্রে, মনে হয় আজকে আমাকে থাকতে দেবে। আচ্ছা, জাতীয় শিক্ষাক্রম রূপরেখা 2021-এর নির্দেশনা হচ্ছে প্রাক প্রাথমিক এবং প্রাথমিক স্তরে আমাদের বর্তমান যে শিক্ষা কার্যক্রম এবং শিক্ষার পাঠ্যপুস্তক সেগুলোকে যোগ্যতা অর্জন উপযোগী করে গড়ে তোলা হয়েছে এবং সেগুলো অনুসরণ করা এবং আমাদের অন্ততপক্ষে রিডিং পড়ে ধারণা রাখা, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। আর এই সংক্রান্ত কিছু তত্ত্ব রয়েছে, অর্থাৎ শিশুদের মনোজাগতিক এবং শিশুদের ইন্দ্রিয় পেশির সমন্বয়কাল, এই বিষয়ে জাপিয়াজের তত্ত্বটা খুব বিখ্যাত, এগুলো লক্ষ্য রাখতে হবে। কারণ আমার ছেলেটা যখন সব ছোট ছিল, 8 মাস বয়স, আমার চশমা এরকম করে ধরতে গিয়ে এরকম চুল ধরে ফেলতো, মানে চশমাটা ধরতে গিয়ে এরকম করে চুল ধরে ফেলতাম সবসময়। কেন জানি আমার দাড়ির প্রতি খুব বেশি লোভ, এই ধরতে পারলে দাড়িটা টেনে ফেলতে, আমার যত লম্বা দাড়ি রয়েছে সবগুলো তার অনেকখানি শহীদ হয়ে গেছে। আচ্ছা, শিশুর শিক্ষণে কিছু সমস্যা থাকে, আমরা জানি। আমরা যারা নিজেরাই সমস্যায় ভুগি, আমরা যদি সবসময় তাদের সেই সমস্যাটা নিয়ে হাসাহাসি করি, তারা আসলে কোনো ফলাফল বয়ে নিয়ে আসতে পারে না। তাই তাদের কোনো সমস্যা আছে কিনা, তাদের শিক্ষণে কোনো সমস্যা আছে কিনা, বা তাদের দর্শনে বা তাদের বলায় বা তাদের কোনো কিছু ধরে ওঠায়, এই সমস্যাগুলো বোঝার চেষ্টা করতে হবে। আমি সময় পাইনি, জানেন তো, খুব যানজটের ভেতরে ছিলাম, ঝাপসা হয়ে আছে। আপনারা চাইলে আমার এই সফট কপিটা দিয়ে দিতে পারি, আমি জানি আপনাদের সবার সাথে আমার অ্যাক্সেস আছে, নক দিলে আমি এটা দিয়ে দিতে পারবো। এখানে একটা পড়ে ফেললে আপনারা সবাই খুব ভালোভাবে পড়াইতে পারবেন। আর শিশুর শিখন সমস্যা দূরীকরণের কিছু উপায়, আমরা যে সমস্যাগুলো পাইলাম সেই সমস্যাগুলো দূরীকরণের কিছু উপায় এখানে বলা হয়েছে। আর শিখন সহজ হওয়ার উপায় হচ্ছে শিক্ষার্থী শারীরিক ও মানসিকভাবে শিখনের জন্য তৈরি থাকবে যদি আপনি নিজে শিক্ষক হিসেবে তৈরি থাকেন। শিখনের পদ্ধতি, কৌশল ও মাধ্যম শিক্ষার্থীর পছন্দনীয় হবে যদি আপনি পছন্দনীয় করে উপস্থাপন করতে পারেন। আরো কিছু কিছু আছে দেখে নিন।
মনে রাখবেন, সমালোচনার ভয়ে শিশু বেঁচে থাকলে সে কেবল নিন্দা করতে শেখে। মনে রাখবেন, শত্রুতার মাঝে শিশু বেঁচে থাকলে সে কেবল হানাহানি করতে শেখে। মনে রাখবেন, দয়ার মাঝে শিশু বেঁচে থাকলে সে কেবল দুঃখবোধ করতে শেখে। মনে রাখবেন, পরস্পরের ভালোবাসার মধ্যে শিশু বেঁচে থাকলে সে মমত্ববোধ বা দেশাত্মবোধ শেখে। যাই হোক, এরকম কিছু ভালো ভালো কথা লেখা আছে, আমি তো পারি না, তাই একটু কপি করেছি আর কি। বেশিরভাগই আমাদের স্যারের বই থেকে কপি করা। এই স্যারের বইটা হচ্ছে শিক্ষা বিজ্ঞান ও বাংলাদেশের শিক্ষা। আপনাদের সকলকে ধন্যবাদ পুরোটা সময় আমার সাথে থাকার জন্য। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম সে কথাগুলোর মধ্যে অনেকগুলো কথাই বলেছি। আমি দুইটা প্রশ্ন করবো। প্রথম প্রশ্ন, যারা পারবেন হাত তুলবেন, বলা যাবে না। হ্যাঁ, আমাদের এই যে আজকে প্রশিক্ষণটা দেওয়ার চেষ্টা করলাম, এটার বিষয় কি ছিল, টপিক কি, কে কে পারবেন? একজন মাত্র। আফসোস।
এই আল্লাহ।
আমার ছেলেকে যদি বলতাম সে বলে ফেলতে পারতো। ওকে না, সামির ভাই বলেন, আজকে টপিক কি, আমরা কি নিয়ে বললাম?
শিশু শিক্ষা।
শিশুদের পাঠদান বলেন, ওটাই কি? হ্যাঁ, শিশুদের পাঠদানের কৌশল। আচ্ছা, এটা কি ঠিক বলেছেন উনি? আচ্ছা, সামিরুল ভাই এবং আলাল ভাইয়ের জন্য একটা হাততালি সবাই প্লিজ। আমি খুব অল্প সময় আপনাদের মাঝে শিশুদের পাঠদান পদ্ধতি কৌশল এবং এই বিষয়ে উপস্থাপন করার জন্য আপনাদের উপর কিছু রসাত্মক কথা বলেছি। আমার আলোচনায় বা কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করবেন, আপনাদের এলাকায় আসছি, কখনো যদি প্রয়োজন পড়ে আপনাদেরকে দরকার পড়বে, আবার কখন আসা হবে জানি না।
ক্ষমা করে দিলাম।
তবে আপনাদের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আমার সারা জীবনের অবিস্মরণীয় স্মৃতি হিসেবে থাকবে। এবং আমি সত্যি বলছি যে এই সময়টা আমার জন্য খুবই স্মরণীয় একটা স্মৃতি। দোয়া করবেন আমার জন্য। এবং আমি আর কথা বলতে চাচ্ছি না, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারবেন।
ভাই, আপনার জন্য সবসময় দোয়া থাকবে।
একটা প্রশ্ন আছে, প্রশ্ন না স্যার, যে বইটার রেফারেন্স দিচ্ছেন, এই বইটা যে কত নীলক্ষেতে কপি করছি এই বই, আর কত কম্প্রেস করছি তার হিসাব নাই। হ্যাঁ, আপনার স্যার আছে, ওটা আমার টিচার ছিল শাহবাজ রিয়াজ স্যার, উনি যাই হোক, এই বইটার এক্সপিরিয়েন্স আপনি যেভাবে কপি করছেন, আপনার কপি করা দেখে আমার খুব ভালো লাগছে। নীলক্ষেতের সব ফটোকপি করে মনে হয় আমাকে চেনে যে কিভাবে কপি করছে, সেম স্টাইলে আপনি কপি করছেন। তবে স্যার আপনার বিষয়টা খুব ভালো লাগছে। এটা যদি পারেন আমাদের গ্রুপে দিয়ে আমরা একটু দেখবো না আপনার প্রেজেন্টেশনটা। আর বই আছে আমাদের মধ্যে সবার কাছেই আছে এই বইটা, আমরা দেখতে পারবো।
শেষ প্রশ্ন,
না না, খুব সুন্দর বিষয়।
শেষ প্রশ্ন যদি না থাকে আমি শেষ করব। অসংখ্য ধন্যবাদ। আমার কোন আচরণে যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করবেন।
ঠিক আছে।
সকলকে শেষ দেখা আবার দেখারও জানি না, মনে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।